যদি প্যানোরামা কার্স থেকে যদি কিনেন, কেনার পরে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ফ্রি।
একশো পার্সেন্ট। দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি।
আপনারা হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, এক্সট্রা বাম্পার লাগানো, অল অপশন অটো, নতুনের ঘ্রাণ এখনো যায় না, সিলগুলো অ্যাকুরেট পেয়ে যাচ্ছেন। এক্স করোলা চালান, সেম খরচে আপনি একটা জিপ চালাবেন না। এটা কত মডেল ভাই?
দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
মানে চারটা টায়ার রিম সহ একদম নতুনের মতো পাবেন ইনশাল্লাহ।
জি,
প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি প্যানোরামা কার্সে। আর বলে রাখি, আজকে গাড়ি দেখাবো না, দেখাবো সেরা কন্ডিশনের গাড়ি, ঠিক না ভাই?
সেরা সেরা, প্রত্যেকটা সেরা গাড়ি।
আচ্ছা, প্যানোরামা কার্সের লোকেশনটা কোথায়, কোথায় এসে দেখবে গাড়ি?
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আমি বলে রাখি, আমরা একদম মেইন রোডের সাথেই আছি, মানে তেজগাঁও যে মেইন রোড, সাত রাস্তার মোড়ের ঠিক আগে আপনার সিটি ফিলিং স্টেশনের পাশেই পেয়ে যাবেন।
জি, পাশে
আমরা আজকে যেই গাড়িটাই দেখাই না কেন, যা বলবো কমই হয়ে যাবে, কেননা গাড়িতে অনেক বেশি কিছু পাবে।
চারটি গাড়ি দেখাবো একসাথে, তিনটি গাড়ি তেলের, একটি গাড়ি সিএনজি।
তিনটা গাড়ি তেলে একটা সিএনজি। আচ্ছা, শুরুতে একটা র্যান্ডম গাড়ি শুরু করি, দেখি তেলে না সিএনজি আছে।
টয়োটা বিশ গাড়ি, তেলের গাড়ি, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি।
এই যে দর্শক দেখে রাখেন হেডলাইট,
অসাধারণ ফ্রেশ গাড়ি। গাড়িটা ঘুরে একটু দেখায় দেন সব ভিতর বাইরে।
এই যে সামনের দিক থেকে যদি দেখায়, আপনারা হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, এক্সট্রা বাম্পার লাগানো, ফগলাইট ইনস্টল আছে। ইভেন আপনারা যদি দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, সামনের দিকে গ্রিলটা কিন্তু খুবই চমৎকার আছে।
আর একটু তাড়াতাড়ি
আরেকটা বিষয় হচ্ছে গাড়ির টায়ার রিমগুলো, অনেকের প্রশ্ন থাকে যে টায়ার রিম কেমন আছে, আমি একটু দেখাই দিই।
টায়ার রিং অনায়াসে আপনি টায়ার এক বছর পাবেন ভালো,
মানে বছর খানেক ইনশাল্লাহ চলে যাবে রিম সব।
আরামসে ভালোভাবে চলে যাবে।
আর প্রত্যেকটা গ্লাস কিরকম আছে?
অরিজিনাল আছে।
সবগুলোই অরিজিনাল।
জি, একবার সব কটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
মানে এই যে দেখে রাখেন, হিটের পেপারগুলো কিন্তু লাগানো আছে ইনশাল্লাহ। আবার রঙের তো কোনো টাচ আপ না আছে, যা আছে অরিজিনাল রং।
না না, কোনো টাচ আপ নাই।
ভিতরের দিকটা কেমন?
নিবেন আর চালাবেন, অসাধারণ ফ্রেশ ভিতরে, নতুনের গ্রান এখনো যায় না এই গাড়িটা, এত ফ্রেশ।
এই যে দর্শক, অল অপশন অটো, নতুনের ঘ্রাণ এখনো যায় না, সিলগুলো অ্যাকুরেট পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট গাড়ি। ইন্টেরিয়র সেগমেন্টটা যদি দেখেন, মানে যাই বলি না কেন কম হয়ে যাবে, গাড়িটা এত ফ্রেশ, একটা রিকন্ডিশন ইউনিটের মতো।
রিকন্ডিশন ইউনিট।
পেছন দিক থেকে আপনাদের একটু দেখাতে চাই, গাড়িটার প্রত্যেকটা গ্লাস যে অরিজিনাল আছে সেটা আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারবেন। পেপারস ফুল আপডেট, নাম পরিবর্তন নিয়ে কোনো রকম জটিলতা নেই, যখন তখন আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কত টাকা দাম দিচ্ছে প্যানোরামা কার্স?
এটা তেরো লক্ষ আশি আস্কিন প্রাইস।
কথা বললে কমবে ইনশাল্লাহ।
অবশ্যই আপনাদের ভিডিও দেখে কেউ এসে বললে অবশ্যই নেগোশিয়েট করা যাবে।
নেগোশিয়েট যেহেতু এটা নিয়ে করা যাবে, এটা তো থাকছে ইনশাল্লাহ। এর বাইরে আরো একটা গাড়ি দেখবো। এবার আমরা দেখবো জিপ গাড়ি, বাট চালাইতে খরচ হবে কি একটা প্রাইভেটের মতো।
নিশান জুক, প্রাইভেটের খরচ
মানে আপনি পঁচিশ হাজার টাকা এআইটিতে একটা এলিয়ন চালান, এক্স করোলা চালান, সেম খরচে আপনি একটা জিপ চালাবেন, যেটা প্রিমিয়ামের দিক থেকে কোনো দিক থেকে কম না।
আয় করে, হ্যাঁ জিপ গাড়ির ফিল পাবেন। নিশান জুক
এটা কত মডেল ভাই?
দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের, কিচ্ছু হয় নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের।
অরিজিনাল তেলে না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে? কালারটা কি অরিজিনাল আছে নাকি?
Red wine colour, colour touch up হইছে,
টাচ আপ হয়েছে, but maximum part original. Tyre রিমগুলো কিরকম আছে সেটা একটু জানতে চাই।
খুব অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
মানে চারটা টায়ার রিম সহ একদম নতুনের মতো পাবে ইনশাল্লাহ।
জি,
যদি ইউজ গাড়ি, বাট গাড়িটা যদি ভিতর বাইরে মিলে দেখেন আপনারা, আপনারা বিশ্বাস করতে পারবেন না এতটা ফ্রেশ একটা গাড়ি। আপনারা একদিকে পাচ্ছেন কম বাজেটের মধ্যে, আর একদিকে আছে ফ্রেশ কন্ডিশনে। আরেকটা বিষয় হচ্ছে নাম পরিবর্তন বা ডকুমেন্টাল কোনো জটিলতায় ভুগবেন না। এবং এই গাড়িগুলো যদি প্যানোরামা কার্স থেকে যদি কিনেন, কেনার পরে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ফ্রি।
একশো পার্সেন্ট।
সেই গাড়িটা ভাই কত টাকা দাম দিচ্ছে?
নিশান জুক বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি। এই গাড়িটা আস্কিন দেওয়া চোদ্দ লক্ষ পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ। সেটা তো আর ফিক্স না, কথা বলা যাবে কমবে ইনশাল্লাহ।
না, ফিক্স না, অবশ্যই কথা বলা যাবে।
এই দুইটাই কিন্তু শেষ না, বলেছিলাম একটা তেলের গাড়ি আছে, আছে একটা সিএনজি করা গাড়ি। আগে সিএনজি করা গাড়িটা দেখবো, বাট
সিএনজি করাটা এগারো মডেল, পুশ স্টার্ট, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
যেটা বলছিলাম এটা কিন্তু চাবি স্টার্ট গাড়ি না, এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি এবং এটা হচ্ছে জি এডিশনের গাড়ি।
পুশ স্টার্ট, সিএনজি করা, সিএনজি করা,
এটা বলে রাখি এক্সিও জি এডিশন, তেলের পাশাপাশি সিএনজি করা, গ্লাস অরিজিনাল আছে, কালার কন্ডিশনও ভালো।
হ্যাঁ অবশ্যই।
ওভারঅল গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। এটা কত টাকা দাম থাকবে?
এটা আমাদের আস্কিন প্রায় ষোলো লক্ষ পঁচাশি।
এটা তো আর ফিক্স না, কথা বলা যাবে ইনশাল্লাহ।
না, ফিক্স না, কথা বলা যাবে।
আমরা সামনের দিক থেকে দেখাবো, আগে একটু পিছন দিক থেকেই দেখাই। আর এই পাশে কিন্তু আছে একটা হোন্ডা আরিয়া, এটা কত মডেল?
হুন্ডাই এরিয়া দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটা তো তেলের গাড়ি। এই যে দেখে রাখেন, গ্লাসগুলো ওকে আছে, ছাদের রঙও ভালো। ভিতরের দিকটা একটু দেখাবো,
সব অরিজিনাল অবস্থা আছে, অনেক ফ্রেশ, অনেক সুন্দর কন্ডিশনের একটি গাড়ি।
মানে সামনে পেছনে যেখান থেকে দেখবেন না কেন গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে।
জি
সো আমরা কিন্তু সামনের সাইডটা দেখাতে পারছিলাম না, এবারে চলে আসলাম।
হ্যাঁ, গ্লাস করার জন্য,
সামনে গ্লাস করা আছে, এই জন্য আমরা পুরো গাড়িটাই দেখতে পাচ্ছি ইনশাল্লাহ।
এই জন্য সামনে থেকে দেখাই দিই। টয়োটা এক্সিও গাড়ি যেটা বলছিলাম আমরা পিছনে যেসব দেখাইছি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, পুশ স্টার্ট,
হুম, আবার এটা কিন্তু চাবি না, পুশ স্টার্ট। জি, আর এই গাড়িটার দাম তো বলেই দিলাম ষোলো লাখ কত, কথা বলা যাবে।
ষোলো লক্ষ পঁচাশি আস্কিন প্রাইস।
আর আর এই গাড়িটার দাম কত পড়বে?
আর হুন্ডাই এরিয়াটা এগারো লক্ষ পঁচাত্তর আস্কিন প্রাইস।
মানে পুশ স্টার্ট গাড়ি এরকম একটা কন্ডিশনে, সরি এটা কিন্তু তেলের গাড়ি, সরি তেলের গাড়ি, চাবি স্টার্ট, আর এটা ছিল পুশ স্টার্ট।
এরিয়াটা চাবি স্টার্ট,
তো দুইটা গাড়ি কিন্তু আপনারা একসাথে পাচ্ছেন, যদিও পুশ স্টার্ট কিন্তু একসাথে তিনটা দেখাইছি আমরা, আর একটা ছিল চাবি স্টার্ট, সেটা কিন্তু আবার তেলের।
জি একটা চাবি অবশ্যই।
তো সবগুলো গাড়ি কিন্তু কোথা থেকে পাবে? প্যানোরামা কার থেকে, যেটা অবস্থিত সিটি ফিলিং স্টেশনের ঠিক সাথে।
প্যানোরামা কার্সের ঠিকানা দেখায় দেন,
আরেকটা সাইডে কোথায়? এর এর সামনেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউট, যেটা সাত রাস্তার ঠিক আগে।
পলিটেকনিক্যালের অপোজিটে,
তো আপনারা আসেন ইনশাল্লাহ, এসে গাড়িগুলো দেখতে পারবেন।
অবশ্যই
ভাইকে ধন্যবাদ। আর ফোন নাম্বার যে দুইটা দেওয়া আছে, দুটো থেকে হোয়াটসঅ্যাপ আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারবে।
স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আছে। হ্যাঁ,
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।